কারণ কি আজকে এতগুলো এনিমি নামতেছে। প্যারাফেল, ও ভাই প্যারাফেল ভাই গেছি, তাইলে তো ভাই এনিমির আজকে খাই দিমু। M10, সামনে ক্রিমিনাল, সবুজ ক্রিমিনাল গাইস, ওরে মারমু আমি এখন। ওরে মাইরে আমি আমার পলাইতেছি কি আবার? না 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 পলাম না গাইস, ওরে মাইরে আমার পরিচয় দিমু যে আমি কেরা। এই যে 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 ও লুট করতেছে, ওরে ওরে গাইস আমি মারমু। এই যে এই যে এই যে ও ভাই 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 আমার মারবার দে, মারবার দে, মারবার দে, বিনাশ করছে রে। এই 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 একটা যাতা দিলে পরে ভাই, এই 1 2 1 2 1 2 খেলাম রে খেলাম, ওই এ বিনাশ করছে। এক হেলথ নিয়ে কি আর ফাইট করা যায়? হেট, এক হেলথ নিয়ে ফাইট। গাইস আমি আবার কিন্তু ল্যান্ডিং করে ফেলাইছি, আর সামনে মনে হইতেছে এনিমি আছে, আর এনিমির বিসি বুসি যা আছে সব কান দৌড়াই দিব এখন। জাস্ট শুধু আপনারা এই গেম প্লেটা শুধু এনজয় করতে থাকেন। কত বড় বড় বন্দুক পাইতেছে আমি, দেখছেন কত বড় বড় বন্দুক ম্যাপের ভিতরে শুধু আমার লাগে শুধু বন্দুক ফেলাই রাখছে। আসলে আমি নিজেও বুঝতেছি না এটা ক্লাসিক ম্যাচ নাকি এটা Rank ম্যাচ। আরে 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 ভুল করে গেছি, সরি, এটা Rank ম্যাচ বুঝছেন। আমি 35 জন এনিমি লাইভ আছে, পিকের মধ্যে এখন অনেক এনিমি আছে আমি বুঝতেছি, কিন্তু আমি এনিমি খুঁজে পাইতেছি না। তবে যারে পামো তারে আমি আমার পরিচয় কিন্তু গাইজ দেয়া দিমো। এখানে গ্লোয়াল পরে রইছে, এই এই সবুজ ক্রিমিনাল, ওরে আমি পাইছি আর ওরে আমি মাইরা দিছি, ওরে আমি পাইছি ওরে মাইরা দিছি ভাই সাপ। ওই যে ওই যে উপরে উপরে এক চান্দু আমার ডিস্টার্ব করতেছে, ওর কপালে দুঃখ নিজে লাগাইতেছে, ঠিক আছে। এই যে মাথা, ওই যে চান্দি চুলা মাথাটা বাইকের রাখছে উপর থেকে গাইজ, দেখতে পারতেছেন আপনারা? এই মাথার মধ্যে টুকগুস করে একটা হেড লাগামো, লাগ লাগ লাগ, কি কই না কই, খাইলে বডি শট লাগে, খাইলে বডি শট লাগে। তবে গাইজ টেনশন নেওয়ার কোনো কারণ নাই, আমি মানে আছি এই ম্যাপের ভিতরে, খেলা হবে 100 100। আপনারা শুধু দেখেন আমি কি পরিমাণ এনিমির সামনে যাই বারবার খেলে মরি, দেখেন। ওই যে আরেকটা যেতে, এই কেন জানি খাই তুইলো, এই এই যে একটা এনিমি আছে, এই যে এই যে এই যে দেন, এই যে কি হেডশট, হালা করে হালার কি দাম মারে আমারে খাই লাইলো। এত তাড়াতাড়ি কেউ কাউরে মারবার পারে? আবার ঘাস হয়ে ঘুরবার লাগছে। আরে ভাই মেডিকেটটা তো শেষ দিবা দে, মেডিকেটটা শেষ দিবা দে আমারে। ওই যে ওই যে ওই যে হালায় পাথরের ওই দিক দিয়ে ঘুরতেছে। No problem bro, no problem. আমি যখন গেম প্লে 2 থেকে 3 হালায় একবার ডিস্টার্ব করতেছে, আমার কপালে নিশ্চিত শনি দশা আছে। এখন এনিমি মারবারে নিশ্চিত শিওর আমি নিজেই মরমু। এ রে ভাই রোকে ফেপ, রোকে ফেপ, শিওর রোকে ফেপের আত্মা আমার উপর ভর করছাল গাইস। এই জন্য আমি এই পোলারে এই যে এই যে আরেকটা ভাই সাব কে রোকে ফেপ, রোকে ফেপ কোনো প্লেয়ার হলো ভাই আমার উপরে বিটকের আত্মা ভর করছে ভাই। একমাত্র বিটকে এইরকম মানে যে গেম প্লে করতে পারে সেরকম গেম প্লে এখন গাইস আমি করলাম। ভাই রে ভাই কি লেভেলে গেম প্লে করলাম, লুটমুট ভালো করে করে না। এখন কি কি আছে ওর কাছে? হ্যাঁ আমার কাছে যে যে বন্ধু ওর কাছে তাই তাই। এই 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 ডিস্টার্ব করে কারা কোন জায়গা থেকে? এটা তো মুরব্বী ঠিক না। এইমাত্র তিনটারে যে বর্গারে খাইয়া দিছি, তুমি যদি এই হেডশট গুলা দেখতা তাহলে আমার আর তুমি এখানে টুকুস টুকুস করতা না। তবে ওয়েট করো, যেহেতু আমার তুমি ড্যামেজ দিছো, মেডিকেটটা কমপ্লিট করে নই।
আবার চারদিক থেকে আবার ছোটায়। খারা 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 খারা, তোর দিতেছি, তুই জানি ওই উপরে আছস, তোর আমি ওইখান থেকে খামো। তো গাইস ওরা জানি কেরা জানি লুট বক্স বানায় ফেলাইছে। ও ওই যে ঘরের ভিতরে, ওই যে ওই যে ওই যে দেখবার পারছে ওরে, ঠিক আছে, ঘরের ভিতরে গেছে, ওই যে একটা ড্যামেজ দিছে, আর সাথে সাথে মোকা ক্যারেক্টার তার স্কিল দেখা দিতেছে। এই হেডশট লাগছে একটা। তাইলে গাইস ওরা আমি হেডশট দিয়ে মারমু। কি করতে হইব, আপনাদের ফলো করতে হইব, আমার বেশি বেশি লাইক কমেন্ট একদম চেতা পাতা করে দিতে হইব। দেন ওরা আমি গ্যানেট মারছে হালা করে হালা, শালার বোকা। আমি বলে গ্যানেট বলে ভয় পামো। এই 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 কি করলো তুই, ভারী মারলো তাই মরে গেলাম গা। না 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 কো, এই যে এই যে এই যে এই সাইডে এই সাইডে এই সাইডে, আস্তে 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 ওরে দিমু এখন আমি লবিতে। শালার এইভাবে মরলাম, এটা কোনো কথা?